নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো এটা কি তোমরা আশা করছি সবাই এটাকে চেনো। তো এটা হলো চাল কুমড়ো, আর একদম মানে তাজা টাটকা একদমই কচি একটা চাল কুমড়ো আমি নিয়েছি। তো দেখো একদম মানে খুব সুন্দর একটা চাল কুমড়ো ফ্রেশ নিয়ে নিয়েছি। তো এটা দিয়েই আজকে একটা রেসিপি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওতে সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবার প্রথমে দেখো বন্ধুরা, চাল কুমড়োটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর টুকরোর সাইজগুলো একটু মানে বড় বড় করেই কেটেছি, সে একটা ছোট নয়। তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পাশে দেখো আমি বসিয়ে দিলাম হলো গিয়ে একটা কড়াই। তো বন্ধুরা কড়াইতে দেখো আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর আজকের রান্নাটা সর্ষের তেলেই হবে। তো এখানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর এতে এবার আমি কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। তো একটু দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, আর চাল কুমড়োগুলোকে ভালো করে আমি ভেজে নেব। দেখো তো চাল কুমড়োগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়োটাকে। তো হলুদ গুঁড়োটা দিয়ে এবার দেখো একটু লাল লাল করে চাল কুমড়োগুলো ভেজে নেব। চাল কুমড়ো থেকে অলরেডি তেল ছাড়া শুরু করবে, তখন এগুলোকে আমি আবার নামিয়ে নেব। তো দেখো এবার এগুলো আমি এদিকে ভাজতে বসিয়ে দিয়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আজকের রান্নার মশলা হলো এখানে কাজু বাদাম, চিনে বাদাম, আর নিয়েছি 4টা কাঁচা লঙ্কা। আজকে রান্নাটা করছি পুরোটাই আমি কাঁচা লঙ্কাতে, তাই এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 4টা। তোমরা যে যেরকম পরিমাণে ঝাল খাবে সেরকম নেবে। আমার ঘরে সে একটা বেশি ঝাল হয় না, তাই অতটুকুই ঝাল দিলাম। আর দেখো সাথে একটু আদা কুচি করে দিয়ে দিলাম। তো এদিকে দেখো পেস্ট রেডি করতে করতে আমার চাল কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। আর এবার আমি চাল কুমড়োগুলোকে নামিয়ে নেব। তো দেখো চাল কুমড়োগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দেব আরও কিছুটা তেল। আর পুরোটা রান্নাই কিন্তু হবে বন্ধুরা সর্ষের তেলে। সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোতে যখন একটু কালার ধরে যাবে তাতে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তারপর এতে দিয়ে দিলাম আমি একটা পেঁয়াজ কুচি। এবার বন্ধুরা আমি পেস্ট যে রেডি করে রেখেছি সেই পেস্টটাকে এতে দিয়ে দেব। তো এদিকে দেখো আমার মানে পেঁয়াজটা ভালো একটু ব্রাউন কালার হয়ে গেছে, আর তার মধ্যেই আমি এবার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এদিকে বাদাম কাঁচা লঙ্কার পেস্ট ঢেলে দিলাম, আর এগুলোকে এবার ভালো করে কষিয়ে নেব আমি। আর তাতে আমি দিয়ে দেব একটু 1 চামচের মতো হলুদ গুঁড়ো।
তাহলে কালারটা সুন্দর আসবে। আর সাথে মশলাও দিয়ে দিচ্ছি, এখানে জিরে আর ধনের গুঁড়ো একসাথে আছে, তো সেটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা যখনই কষানো হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে বন্ধুরা এটাকে আরও কিছুক্ষণ কষালাম। তারপর এতে আমি ভেজে রাখা চাল কুমড়োটাকে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন। এবার ভালো করে মশলার সাথে চাল কুমড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো এরকমভাবে মেশানোর পর এতে এবার আমি জল অ্যাড করব। তা আমি বাটিটা ধুয়েই জলটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। তো দেখো পরিমাণ মতো জল আমি এতে দিয়ে দিলাম। আর এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটে উঠতে দেব। তো কিছুটা সময় লাগিয়ে আমি ঝোলটাকে একটু ফুটিয়ে তুলব। আর কালারটা দেখো খুব সুন্দর একটা কালার এসছে। তো এখানে আমার ঝোলটা ফুটে উঠলো। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু চিনি, নুন মিষ্টির ব্যালেন্সটা ধরে রাখার জন্য। তো এই পর্যায়ে দেখো আমার রান্নাটা এরকম হয়ে গেছে। সাথে এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে। তো এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর গ্যাস অফ করে দিলাম। তো কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই জানিও।